ঘুরে ঘুরে দেখছি গামামা মসজিদ, আপনারা আমার সাথে আছেন। কবুতর, কবুতরের ঝাঁক, ঝাঁকে ঝাঁকে কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক প্রাচীন একটি মসজিদ এই গামামা মসজিদ। গামামা মসজিদ জাস্ট এন্ট্রি নিচ্ছি। এই হচ্ছে গামামা মসজিদ। তাদের প্রাচীন নিদর্শনগুলো এখনো রয়ে গেছে। ইমাম সাহেবের জায়গা, ইমাম সাহেব যেখান থেকে নামাজ পড়ে থাকেন। এই হচ্ছে গামামা মসজিদ। মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখালাম গামামা মসজিদ।